এটা গল্প না, এটা সত্যি ঘটনা। কলকাতার বউবাজারে একটা পুরনো দোতলা বাড়ি আছে। লোকেরা বলে ওই বাড়িটা রাতের পর জীবন্ত হয়ে ওঠে। 10 সালের শীতকাল, আমার বন্ধু অর্ণব রাতে অফিস থেকে ফিরছিল। হঠাৎ তার বাইকটা ওই বাড়ির সামনে বন্ধ হয়ে গেল। চারদিক নিস্তব্ধ, শুধু হাওয়া আর পুরনো কাঠের দরজার শব্দ। অর্ণব বলছিল, সে স্পষ্ট শুনতে পেয়েছিল উপরের ঘর থেকে কারো হাঁটার শব্দ, ধীরে ধীরে, টক টক টক। সে ভাবল হয়তো কেউ থাকে, কিন্তু বউবাজারের লোকেরা বলে ওই বাড়ি 30 বছর ধরে খালি। অর্ণব ফোনের টর্চ জ্বালাতেই দেখল উপরের জানলা থেকে একটা সাদা ছায়া তাকিয়ে আছে। চোখ দুটো লাল, কিন্তু মুখ নেই। ওই মুহূর্তে আবার শুনল ফিস ফিস করে কেউ বলছে, ফিরে যাস না, কেউ বাঁচে না। ভয়ে সে বাইক ঠেলে নিয়ে দৌড়াতে দৌড়াতে রাস্তায় নেমে আসে। আর সবচেয়ে ভয়ের অংশ, পরের দিন সকালে যখন সে আবার সেই বাড়ির সামনে যায়, উপরের যে জানলায় ছায়াটা দাঁড়িয়েছিল সেটা 8 বছর ধরে ইট দিয়ে বন্ধ করা আছে।